কি রে ভাই, এটা তো হিপ হপ। এ ভাই, মাইরো না ভাই, আসো, টিম আপ করো। হ্যালো ভাইয়া, মাইরো না। হ্যাঁ ভাই, টিম আপ কইরা নিছে ভাই, দেখছো তো ভাই, এটাই হলো ওল্ড প্লেয়ার, ইশারা করলেই ভাই টিম আপ বুঝে যায়। আসলে ভাই, এরকম প্লেয়ারদের ভাই এখন ভাই গেমে দেখা যায় না, বেশিরভাগই গেম ছেড়ে দিছে। মাঝে মধ্যে ভাই এরকম প্লেয়ারদের ভাই দেখা পাইলে অনেক বেশি ভালো লাগে। ও ভাই, এটা তো ভাই রিফাত ভাই, এটা তো ভাই টিকটকার ভাই। ওর ভিডিও ভাই আমি প্রতিদিনই দেখি ভাই, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। মনে করছিলাম হয়তো অন্য কেউ হিপ হপ নিয়ে খেলতেছে, কিন্তু আসলেই যে ভাই এটা রিফাত ভাই, আমি ভাই প্রথমে কল্পনাও করি নাই। তো ভাই সবাই রিপোস্ট কপি লিংক করে দাও ভাই, যাতে রিফাত ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছায়। রিফাত ভাই দেখলে ভাই অনেক খুশি হবে। সো রিফাত ভাই, চলো আজকে দুজন একসাথে খেলি।